নাইলে তো আপনারা খারাপ পেলে আমার কাছেও খারাপ লাগবে।
বাঘ হমান ভাই জানো ওকার ভালো।
বুঝছো কিছু ঠিক আছে ভাই, বা এক হইও, তুমি এক হইলে কিন্তু তুমি আসবা।
ভিতরে ঢুকেন ভাই, ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন। সামনে আবার। হ্যাঁ আরুন ভাই, আপনি ওই তো লাগে, আপনি ওই তো স্যার, আপনি আপনি আবার
আরে হেন দেখ।
আনন্দ
না না ইয়ে আনতো। এই সালমান থাক, সালমান থাক।
শালার ঘরে শালারা উল্টা উল্টা কাম শুনতেছে।
উল্টা উল্টা কাম করেন লিখে অন্য বললাম যে অন্য কাছে অন্য ফেলতে তো অন্য হরা দিকে
আমি তো হেনেই গেছি যাত্রা করে খাইলে আইয়ে যত চালু করে টানতে টানতাম।
এই যে
হ্যাঁ চালা গেছে আমার।
হ্যাঁ জালটা নেন, কথা কম কয়ে কাম আছে।
এই যে ভাই, এদিকে এদিকে ফেলায় না, এমন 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 video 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 video
হ্যাঁ
তখন যখন হাত দাও তখন লগ লগ ক্যামেরা করবেন।
না না
মাশাআল্লাহ।
লাফাইতে।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন এই যে জ্যান্ত ইলিশ, খুবই জ্যান্ত।
হ্যাঁ
এক মাত্রই আর কি নদী থেকে ওঠালো উঠলো আর কি।
হ্যাঁ, এই মাত্র নদী থেকে মানে উত্তোলন করা হয়েছে। আমরা আছি এখন চাঁদপুরের সেই মেঘনা আও জ্যান্ত ইলিশ।
Wow, just amazing.
আর আরেকটা খুব ভুল কথা প্রচলিত আছে যে মানে বলা হয় যে মাছ ওঠানোর পর পরই মারা যায়, এটা একটা মানে ভুল ধারণা।
হ্যাঁ
আমরা এমনকি আমিও জানতাম না, আমি আজকে প্রথম দেখলাম, মানে জ্যান্ত ইলিশ প্রথম দেখছি আজকে।
রেমন এখানে মানে আমরা যেটা আগে পরে জানতাম যে আগে পরে কি আগেই জানতাম যে ইলিশ মাছ উত্তোলনের সাথে সাথেই সে মারা যায়।
সে মারা যায়, কিন্তু
তো এখন আমরা দেখতে মানে দেখতে পাচ্ছি যে বাস্তবতায় যে আসলে সেটা ভুল ধারণা, এই যে এখনো মাছটি এখনো জ্যান্ত আছে, অবশ্যই দেখা যাচ্ছে। এই যে এমন দেখো হা করে, ঠিক আছে, হ্যাঁ করতেছে।
এখনো হা করতেছে।
আমরা আছি ইলিশের বাড়ি চাঁদপুর, আর এখন আছি মেঘনা নদীর মাঝখানে। তো আমরা এখন মাছ জেলে ভাইরা মাছ ধরতেছে, তো এখানে আছি আমরা। আমার সাথে আছে রেমন, আর সাথে আছে আমার বড় ভাই, উনি আমাদের ঢাকা থেকে আসছে স্পেশাল ভাবে।
এখনো হা করতেছে।
হ্যাঁ, ভালোভাবে নড়তেছে মাছ এখনো।
হ্যাঁ হ্যাঁ, জ্যান্ত ইলিশ। এই আচ্ছা,
একটু।
স্টপ করো। এখানে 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 এখানে। হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, রাখো, তোমার হাতে রাখো, না কাটে।
কি বাজছে এটা? কচুরি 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 উপরে চালো কইলো ঢিল কচুরি থাইকা যা কচু আটকে কচুরি কষ্ট আমরা এইটা নি।
এই যে ফাঁকা গেলে ভেতর কি আমাকে ইয়াতে কেসে নাকি কসরি
হ্যাঁ, ইনফ্যাক্ট এখনো নড়ছে। অনেক।
খুবই সুন্দর।
ভাই, সাধারণত কত কতটুকু সময় জীবিত থাকে তোলার পরে?
এই অনমরে দেব।
কই ত্রিশ ত্রিশ সেকেন্ডের বেশি হয়ে গেছে। আপনি কি বলেন ত্রিশ সেকেন্ড?
পাঁচ মিনিট, দুই মিনিট, তিন মিনিট।
তিন মিনিট, এক একটা এক এক সময় বাঁচে।
ওই একটা একরকম আর কি, তাও এটাও
এদের কেন দুই তো দশজন পুষ্করিণী দিতে বললে কেউ আগে পড়বো, কেউ মনে পরে মরবে আর কি, যতটুকু আর কি।
সবাই তো একটাই মনে না।
হারে নেবেন নাই?
পরে মাছ দেখতে পাবো।
কচুরি উঠে দেবো।
হ্যাঁ, ইয়েতে বসে গেলে দাঁড়ায় বসে গুসরি।
হ্যাঁ, উপরে লুচটা হইলো ঢিল, এলিয়া কচুরিটা খালে আয় না।
সেলফি থাকলে ভালো।
হ্যাঁ, কচুরি থাও।
না না,
ভাই, সেলফি থাকলে ভালো, সেলফি।
কচুরি বাজলে গোড়াচ্ছন বেশি একলা।
হ্যাঁ, টানে টানে দলা টানে উঠে, দলা টানে উঠা উঠা। হ্যাঁ, টান দেন না,
আপনার নাই
কখন কখনো এখনো এখনো বেঁচে আছে। এই যে, এটা তো অনেক সময় বেঁচে থাকে।
টানে উঠে করবো।
নারকড় না ধরছে কচুরি।
উপরে লুস্টা
নাওরি দেখো।
এই যে, ভাই ভাই
খবর তো ব্যাকআপ বার করে দেন।
ওই দেন হেগো দে।
সেই সেই সাইজ।
দেখেন দেখেন দেখেন, রেমন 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 রেমন।
দেন ভাই।
হ্যালো ভিউয়ার্স, এই যে আমরা আছি এখন ইলিশের বাড়ি চাঁদপুরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর সেই ইলিশের বাড়ি চাঁদপুরে আমরা এখন একটি জ্যান্ত ইলিশ ধরছি। আমরাই ধরছি, কারণ জেলেদের ভাইদের সাথে আমরাও অনেক টানা হিচড়া করতেছি।
না যাই
হ্যাঁ, এবং খুব খুবই ভালো লাগছে, একটা অনেক বড় বড় ইলিশ ধরা পড়ছে।
এটা অনেক বড় ইলিশ মাছ, জ্যান্ত ইলিশ।
এখনো লাফাচ্ছে।
এই যে এখনো লাফাচ্ছে, রক্তে রং রক্তাক্ত হয়ে গেছে। ইলিশের বাড়ি চাঁদপুরের সেই বিখ্যাত ইলিশ, খুবই নামকরণ ইলিশ। আমরা দেখতে পাচ্ছি আমাদের জেলে ভাইরা এই কিছুক্ষণ আগেই জাল টেনে এই মাছটি উত্তোলন করা হয়েছে। তো আসলে সবাই ভাগ্যে জোটে না এই জ্যান্ত ইলিশ এভাবে সামনাসামনি মানে দেখতে আর কি।
হ্যাঁ, এটা দে অন্যান্য দে। হ্যাঁ, এটা ওটা
আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছে, মানে যা মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। রেমন, ভিডিও করো।
এই এই যে মাছটিকে আমি ছাড়তেছি, মাছটি লাফাবে।
এটা কতটুকু হইতে পারে? বেশ বড় তো,
এটা এটা মিনিমাম এক কেজির উপরে।
এটা মিনিমাম এক কেজি উপরে, হ্যাঁ
না না এক কেজির উপর তো বটে। এটা
হ্যাঁ,
দেড় কেজি,
এটা এক দেড় দেড় কেজির কাছাকাছি হবে।
দেড় কেজি, দেড় কেজি হবে।
দেড় কেজি হবে।
এই লাফাইস না।
হ্যাঁ দেড় কেজি, দেড় কেজি হবে।
তো সবাইকে ইলিশের বাড়ি চাঁদপুরে স্বাগতম।
হ্যাঁ, উপরে চালা কি যাইবো।
উপরে উঠা যাবো গিয়া, মাঝি ভাই বলতেছে।
ইয়ে করো
এই তুই লাফাস না কেন, মেহমান আসছে, তুই লাফিয়ে দেখা ভাই রে।
ভাই, হাতে কামড় দিব, কামড় দিয়ে কামড় দিব।
নাচ কি নাচ,
না, ও এমনিতে নাচতেছে, যখন আমি যখন ভিডিও করার উদ্দেশ্যে আসছি ও তখন তখন আর লাফাচ্ছে না,
লাখ
বুঝতে পারছে যে শালা আমি মরতাছি আর তোরা মজা নিতেছস।
এমনি লাফাচ্ছে আর কি। এটা কি মাছ?
এটা এটা একটা মানে এটা হচ্ছে এটা হচ্ছে একটা গিফট, এটা হচ্ছে একটা গিফট আর কি, বুঝছেন?
নলা নলা মাছ, নলা গিফট।
এটা যে স্পেশাল ভাবে তাদেরকে গিফট পাঠানো হয়েছে।
আপনারা আইছেন, আপনারা কি বানাচ্ছেন এটা দেন।
ওই যে উনি করলেন আঙ্গ মতো দুইটা পাঙ্গাস পাইলে চলো তিনটা, ঠিক আছে। বুড়ি মা টুড়ি মা কি পুটলির ভিতরে সে বাইচা থাকে কিভাবে?
বুড়ি
আমার মটকা, আমি তো মটকা, এই মটকাটার কাজটা
আপনি এইখানে দাঁড়ান,
অসুবিধা নেই, আপনি জাস্ট বলেন যে যখন
কি, ঠিক আছে?
এইখানে দাঁড়ান, এইখানে
না তাহলে পয়সা যাচ্ছে।
এখানে বসে ওই জালের ভিতরে রাখেন। দেখেন
মুসাদ ভাই সাবধান কিন্তু ভাই,
আল্লাহ মাছ দাও, মাছ দাও, মাছ দাও।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে।
এই যে মাছটি এখনো বেঁচে আছে। হ্যালো ভিউয়ার্স, মাছ মাছটি এখনো এখনো বেঁচে আছে।
হুম, এখনো বেঁচে আছে, মানে ভালো শক্তি গায়ে এখনো, প্রচুর গায়ে, ওর গায়ে ওই যে দেখেন
হ্যাঁ, এখনো মাছটি বেঁচে আছে। প্রায় দু চার মিনিট হয়ে গেছে, দু চার মিনিট হয়ে গেছে। এই যে লাফাইলে সে লাফাইবো, ঠিক আছে। সমস্যা হচ্ছে তার ভিতরে চর্বি বুঝে হয়ে গেছে, তো এর লিগে বেশি লাফাইতে পারতেছে না।
না। আরেকটা জিনিস আছে, যখন আমরা ভিডিও ক্যাপচারের জন্য ওর ধরছি ও কম লাফাচ্ছে, কেন জানি ও বুঝতে পারছে কিনা কি জানি।
হ্যাঁ খোকা নাচ কি নাচ নাচতেছে। তোরে দিয়ে তোরে নিয়ে একটা দে দে পাল তুলে দে। ভাই আপনারা যদি জাল টানতে কষ্ট হয়, আমার এই যে একটা লোক আছে জ্বরে আনছে এই কাজটা করলে ওই আজকে মাইঞ্জা মাইরা আইছে কে মাই মাইসি মাছ ধরতে পরে দিয়ে টানাবে।
জাল নাকি আমি? না, আমি পর্যটন করতে আসছি ভাই, আজকে এদিকে মাঝে মাঝে আসছি।
হুম,
আজকে দেখ, আজকে শিখতেছি ভাই, বুঝছেন? আজকে আমি শিখতেছি।
আজকে গুন্ডা মাটি মাটি করছি বা পরে কালকে দেখি কি বাদল ভাই কই, বাদল ভাই খোঁজ খবর নাই। ওই যেরকম
ভাই যে কুসুরি তো আইতে আসে রে ভাই।
যেরকম সমস্যা কি আছে না,
এই যে এই যে আর একটা মাছ
হ্যাঁ হ্যাঁ, এই একটা ছোট ছোট।
একটা মাছ
এটা লাভ হইব না।
টলার টলারেরা পরিচিত এরা না?
আরে টান দেন না, এটা কি
ও আমি এতদিন জানতাম বাইকটা মুড়ি ঝাল বেশি, ছোট মাছে তো ঝাল বেশি থাকা, কিন্তু শালা এই বেদব
সাইডিয়া দিম যা, সব সাইডিয়া দিম হাতে গুলা খাইলে খুলে জাল জায়গা দৈন মিনিট কি কম টানে নাই মুরা মুরা যে টানে দৈন মিনিট জাল গেলে জাল টানে কেমনে?
বেদব বেদব এখনো বাচ্চা কি বুঝছেন আইসে ইয়া নিয়া ওই স্পিড বোট নিয়ে আইসা মাছ ধরলো, যেটা হ্যানি খাইতে হ্যানি খাইছে, বুঝছো রে? হ্যাঁ তার হোয়াইট সস।
ও ইনিস্টান
হ্যাঁ
না, এটা এটা একটা আলাদা আলাদা একটা ইন্টারেস্ট আমার তো এরকম মনে হয় যে
চাঁদপুরে যারা যারা আসে প্রশাসনের বলো বা সরকারি চাকরি চাকরি পর্যায়ে যারা আছে তারা অনেক ভালো আছে ভাই। ভাই ভদ্রলোক লাফাইতেছে এখন ওই যে আপনি আপনি চাইছেন
হ্যাঁ, ও ও- ওর ওর দিকে গে- গেলে আলাপ হবে না।
হ্যাঁ
আপনাকে ফেসবুকে তো ছাড়বেন এটা না?
না, এটা হচ্ছে একটা বড় একটা, এই যে আপনার ছবি পুরো বাংলাদেশ দেখবে না, ফেসবুক, এটা ফেসবুকই, কিন্তু ফেসবুকের থেকে বড়টা বুকের তুমি ছাড়বে।
ফেসবুকে তো ছাড়বেন না?
অভিযান তো আমার মনে হয় যে এক তারিখে
কোন আইডিতে ছাড়বেন? হ্যাঁ, কোন আইডিতে নাম?
এক এই রেমন
এই যে আসছে, এই যে মেজো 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 মেজো, এটা মেজো।
এটা নিচে থন, ওই কেউ নিচে থন, এনে লাফাও আলাদা করবো।
ওয়া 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 ওয়া।
হ্যাঁ লাভা লাভা আমার লাভা।
লাফা তোরে টাকা দিব। নাচ ভেল কি নাচ ধর তোরে আনছি একটু ভিডিও করে লেগে।
আপনি কি চালা ধরে আপনি তো আপনি তো হাত কাটবেন, চালা আরো বেশি করে ধরে।
এই যে জ্যান্ত ইলিশ, এই এই
ধর হারুন কই হেনে গিয়া মাথাটা ভাঙ গেল বিজাটা সাথে ঘোরার দৈন বেতন কোষ্টি আনে কেন? হ্যাঁ সাত করে লাগছে আশি মন কমে গেছে। বাবা রে বাবা,
শুধু শুধু লাফাইস না, একটু আস্তে আস্তে লাফা, বেশিক্ষণ মাছতে পারবি।
কিন্তু কায়দা হয় না।
হ্যালো ভিউয়ার্স, আমরা ধরে ফেলেছি রেমনের সেই ক্লোজ বন্ধুকে, ঠিক আছে?
শালা শালা
সে এখন লাফাচ্ছে, ঠিক আছে?
কচুরি ভাই, কচুরি একটু কমে লাও একটু আকারে কমে দেন তো, রান কমে
আমরা দেখতে চাচ্ছি যে ইলিশ মাছটা আসলে কতক্ষণ
আপনি ভিডিও ক্লিক করেন না, আপনি কইতাছেন ভিডিও ক্লিক করছেন, কই করছেন দেন তো?
করছি তো।
আয় আল্লাহ, কচুরি আইতেছে
আচ্ছা দে, তুই এবার।
এত লাফাইলো মাছটা।
হ্যাঁ সমস্যা নেই, তুই গাছের দিন কর তুই তো।
পুরো বেলা যে কচুরি খাবি।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি ইলিশের বাড়ি চাঁদপুরের সেই মেঘনা নদীর মাঝখানে। তো আমরা দেখতে পাচ্ছি যে ইলিশ মাছটি এখনো জ্যান্ত ইলিশ আছে।
আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ইলিশ মাছটি লাফাচ্ছে।
আবার আবার যদি কমছে কমছে।
তো মোটামুটি এখানে এই যে এখানে বড় ভাই আছে, বড় ভাই একটু লাড়ালাড়ি করতেছে।
হ্যাঁ, ও এখনো কিন্তু সে বেঁচে আছে, দেখেন ওটা দশ মিনিট হয়ে গেছে কিন্তু,
হ্যাঁ, এটা কিন্তু অলরেডি দশ বারো মিনিট হয়ে গেছে। এই যে মাছটা, এটা এখনো কিন্তু জ্যান্ত আছে, হয়তো আপনারা বিশ্বাস করুন কিনা জানি না, ঠিক আছে।
তারপর কিন্তু এখনো এখনো কিন্তু জীবিত।
এই যে এই যে এখনো জ্যান্ত আছে।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে কি ভাই, না একটু লড়স না, মানুষ তো মিথ্যা মনে করবো, মিথ্যা প্রচার করি, একটু লড়ই যে লড়তেছে। আমরা অলরেডি বড় এবং সেজোকে পেয়ে গেছি।
হ্যাঁ ওটা ওটা
হ্যাঁ উঠছে।
উঠছে আরেকটা, ও আরেকটা উঠে না।
না না আস না।
আইলে আমরা তো মনে হবে।
কি আর বালতি
মা
হ্যাঁ ওঠো।
ফেলেন না, বালতি ফেলেন
কি বিদেশে কি বালতি কালার। আচ্ছা,
দেখেন তো
মনে করছে যে মাছ দিয়া
মাছ জিয়ান যায় কিন্তু জিয়ান কি বাবা বাঁচে থাকবো দেন তো বাঁচেনি
খা খা। আরে শেষ সময় তো তাও কই তার আল্লাহর কাছে যায় আছে, এ লোক এ লোক একটু
হুম ওটা গেল
বাদন ভাই তো পানি খাওয়াইছে,
পানি খাওয়াইছিল,
এদিকে তো উঠে।
দাদা ভাই একটু ফাইন সুবাদ বাঁচেনি লড়েন দেন তো।
টকি দিব
হ্যাঁ
ওই যে কয় না জরিমানা দিতে হবো। তুই যদি কস ভাই আমি রিক্স তাইলে আমি এর মালিক না, নদী নদীর পানি আমার উঠাই পারবো
দরকার না, আমি বলছি বালতির মধ্যে, বালতির মধ্যে।
না। দোয়া কর, দোয়া কর যে মাছ উঠ। আল্লাহ কই ফজর নামাজটা পড়াইছিলাম আল্লাহ, তুই মোবাইল দে। এতটা অবস্থা কিনা কইতারি না আমি বলি বলছেন মাশাআল্লাহ, তবু অপেক্ষা করেন আল্লাহ দিব।
হ্যাঁ পড়ছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভালোই তো দূরে উঠছে।
আমি তো কমাইতে আছি মানুষের লেগে, নিজেরটা তো কমাইনি, নিজেরটা কমাইতে আগে।
দে দে পাল তুলে দে, মাঝে এলা করিস না। আমরা এখন আছি ইলিশের বাড়ি চাঁদপুর, সেই মেঘনা নদীর মাঝখানে। তো আমরা দেখতে পাচ্ছি যে ইলিশ মাছটি এখনো জ্যান্ত ইলিশ।
ওটা আসল মাথায় দিয়ে
আর
এটা কিন্তু অলরেডি দশ বারো মিনিট হয়ে গেছে।
একেবারে খারাপ করবো না।
এটা এখনো কিন্তু জ্যান্ত আছে, হয়তো আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, ঠিক আছে। এই যে এখনো জ্যান্ত আছে। মিথ্যা মনে করবো, মিথ্যা প্রচার করি। এটা এত ভালো করে রেকর্ড করতে গেল তাও লড়ে না।
জলা এটা এটা থাকো না।
ভালো হয়েছে।
চলার পরে আর।
আপনারা দেখছেন এই যে।